ভাই এই যে দেখেন আমাদের শোরুমে লিফট থেকে বের হয়ে আপনি দেখতে পারবেন আমাদের শোরুম হচ্ছে এই সামনে এসে হাতে বাম দিকে আমাদের ইসলামপুর হোলসেল বাজার শোরুম পেয়ে যাবেন এবং এই শোরুমের মধ্যে যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
বন্ধুরা আজকে আমরা চলে আসলাম ইসলামপুর লায়ন টাওয়ারে, লিফটের সেভেন এই মুহূর্তে আছি। আর সবচেয়ে বড় দোকান হচ্ছে দেখেন পাইকারি জগতের সবচেয়ে বড় দোকান হচ্ছে
ইসলামপুর হোলসেল বাজার, দামে কম মানে ভালো।
ইসলামপুর ইসলামপুর হোলসেল বাজার অনলাইন শপ। দাম কম, দামে কম।
জি হ্যাঁ, মানে ভালো, মানে ভালো।
ইয়েস বন্ধুরা, তাদের স্লোগান নিয়ে আজকে আমরা ভিডিও শুরু করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু থ্রি পিস আছে। আজকে আমরা কি থ্রি পিস নিয়ে কথা বলবো?
আজকে আমি আপনাকে পাকিস্তানি অরিজিনাল সাদাবাহার একটা কপি দেখাবো, যে হচ্ছে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আমি আপনাকে এটা থাকবে দশটা কালার এবং কি পাঁচটা ডিজাইন, একটার সাথে বই থাকবে। আর এগুলো দেখেন খুবই সুন্দর বইগুলো, প্রোডাক্ট এগুলো খুবই প্রিমিয়াম।
আজকে আমরা পাকিস্তানি থ্রি পিস দেখাবো।
হ্যাঁ, সাদাবাহার। আমি আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল দেখতে বুঝতে পারবেন এটা কি জিনিস। এটা এটা হচ্ছে আপনি অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, একেবারে অরিজিনাল ভাইজান।
এটা কি ভাই? একেবারে অরিজিনাল?
আর কাপড় থাকবে ফুললি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এগুলো।
কি বলেন? আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, আমরা আজকে পাকিস্তানি থ্রি পিস নিয়ে কথা বলবো।
এই দেখেন ভিউয়ার্স, আপনি আমি দেখাচ্ছি পাচ্ছি যে এগুলো
ওকে দেখেন ভাই, পাকিস্তানি থ্রি পিসের বৈশিষ্ট্যটা কি ভাই? বৈশিষ্ট্য কি ভাই?
এটা থাকে খুবই সুন্দর থাকে এবং ফুল হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকে, যে তার সাথে কোনো রকম কোনো কাপড়ের কোনো কম্পেয়ার করা যাবে না। সেটা বলছে পাকিস্তানি।
আচ্ছা, এটা কি পাকিস্তানি ভাই?
হ্যাঁ, এটা পাকিস্তানি জামা, জামা পায়জামা এবং কি পুরোটা একসাথে কন্ট্রাস্ট করা আছে, পুরো ফ্যামিলিতে বানানো যাবে ভাই।
এত বড় কে ভাই? পুরো ফ্যামিলিটা বানানো যাবে ভাই।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব এখানে ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বুঝতে পারছি।
এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, ওইটা হচ্ছে ব্যাক সাইড।
দেখেন মনে হয় যে একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো একটা কাপড়, তার সাথে ওড়নাটা দেখাবো আমি। এটা ওনার পুরো পাঁচ সাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে থাকবে আপনার দশটা কালার, দশটা ডিজাইন, দশটা কালার, খুবই সুন্দর কালার থাকবে, একদম লেটেস্ট ভাই।
দেখতে পাচ্ছি এগুলো তো নতুন আসছে মনে হয় ভাই।
এখানে আমাদের কোনো মার্কেটে ঠিক মতো সব দোকান আমাদের লঞ্চ হয়নি,
আচ্ছা আচ্ছা, এগুলো সব জায়গায় পাওয়াও যায় না। দেখেন কি জিনিস দেখাইলাম আমি।
কখনো পাওয়া যাবে না। আপনি অরিজিনাল খুবই স্পেশাল, খুবই এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। তার সাথে আমি আপনাকে দেখাবো আপনাকে বুটিক্স কালেকশন, যে বুটিক্স কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি একটা কালেকশন খুলে দেখাচ্ছি আপনাকে। তো খুবই হ্যাঁ, এক সেট চারটা কালার, শুধুমাত্র চারটা কালার দিয়ে মানুষ যদি ব্যবসা করতে চায়, চার পিস নিয়ে মানুষ ব্যবসা শুরু করতে পারবে।
এটা কি চারটা এক সেট? আচ্ছা, এখানে তিনটা, এখানে একটা, এক সেট।
হ্যাঁ, এই আমি আপনাকে একটা সামনে শো করে দেখাচ্ছি, সে খুব সুন্দর একটা কালার।
ওকে,
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আমার নিজস্ব দেশি প্রোডাক্ট এগুলো ভাইজান।
আচ্ছা আমরা দেখি এটা কোন দেশি ভাই? আচ্ছা, দেশি প্রোডাক্ট না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিজস্ব দেশি প্রোডাক্ট এবং ফুললি আপনি বলতে পারবো আপনি ইন্ডিয়া পাকিস্তান যাওয়া লাগবে না, হোলসেল বাজারের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের কপি মাল hundred percent better master quality কাপড় আপনি পেয়ে যাবেন এখানে। এই দেখেন ফুল গলা আপনি এমব্রয়ডারি কাজ থেকে কাজ এবং কি আপনি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুবই নিখুঁত কাজ এখানে।
কাজ করা আছে।
হ্যাঁ, আর নিচে প্যানেলটা খুবই গর্জিয়াস থাকবে এর মধ্যে দেখেন।
ওকে, আচ্ছা ভাই, চারটা থেকে কি চারটাই নিতে হবে?
আর এটা রূপাটাও আরো সুন্দর থাকবে। হ্যাঁ ভাই, চার পিস নিয়ে শুধু বসে, এবং কি চার পিস থেকে কোনো রকম যদি দুই পিস সেল হচ্ছে, দুই পিস সেল না হয়, তারপরে এখানে হোলসেল বাজার তাদের অফার দিচ্ছে, আপনি দুই পিস চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন
বিয়স কি শুনলেন আপনারা? দেখেন চারটা থেকে দুইটা বিক্রি করতে পারছেন, দুইটা পারেন নাই, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিব।
অবশ্যই। এবং কি ওনারা দেখেন পুরো অন্য গর্জিয়াস কাজ করা থাকবে এবং পুরো অন্য সিকোয়েন্স দিয়ে আপনার এখানে ওয়ার্ক করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর আনকমন এক্সক্লুসিভ।
এই দেখেন, এইটা দেখেন, এটা জমজমের উপরে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জমজম লোন না?
হ্যাঁ, এটা জমজমের উপরে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আনকমন একেবারে।
আর এটা থাকবে, ওটা ওড়নাটা থাকবে, ওড়নাটা খুব সুন্দর।
আচ্ছা, ওড়নাটা না পাঁচ হাত নামাজি ওড়না নাকি? এগুলো হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন।
হ্যাঁ, পুরো পাঁচ হাত আমার জন্য। শুধুমাত্র বলতে পারবো যে লোন শুধুমাত্র দুই পিস নিয়ে মানুষ ব্যবসা করতে পারবে ভাই, শুধু দুইটা করে কালার নিয়ে মানুষ ব্যবসা করতে পারবে। আর আমাদের কাছে সবটা হিটেড ডিজাইন, এই জমজমের উপরে পুরোটা কাজ করা আছে। এই দেখেন, খুবই সুন্দর এবং খুবই এটা চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট। পুরো ইসলামপুরের মধ্যে আমাদের কোনো চান্সই নেই এগুলো ওঠানোর, কোনো রকম চান্স থাকবে না।
আচ্ছা, এই যে স্টোন গুলো, এগুলো তো ওঠার কোনো চান্স নাই নাকি?
কিন্তু এগুলো হচ্ছে আমার নিজস্ব, আমাদের ফ্যাক্টরিতে এগুলো ওয়ার্ক করে এগুলো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক, মনে হয় জ্বলতাছে এরকম মনে হইতাছে ভাই।
এই দেখেন ভাই, বুঝতে হবে এগুলো ভাই, ইসলামপুর হোলসেল বাজারে এগুলো জিনিস পুরোটা হাতে কাজ করে এগুলো ভাই থাকবে, পুরো হাতে হাতে হ্যান্ডওয়ার্ক করে এগুলো, কারচুপি কাজ করে।
আচ্ছা দেখেন, আসলে একটা ইউনিক ছিল ভাই এটা।
হ্যাঁ, খুবই ইউনিক এটা কালার। আর তারপরে রূপাটা দেখা, রূপাটা আরো সুন্দর আর আরো গর্জিয়াস। এরপরে আমাদের স্যাম্পল আসতেছে, আশা করি আপনাদের সামনে এর মধ্যে আরো এক কোয়ালিটি অনেক থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা না,
হ্যাঁ, মাত্র দুইটা করে কালার ভাই, মাত্র দুইটা করে কালার এগুলো একদম আনকমন, একদম ফুল এক্সক্লুসিভ থাকবে।
ওকে।
শুধু লোনের উপর আমি কিছু দেখাচ্ছি আপনাকে যে খুবই এক্সক্লুসিভ লোনগুলো থাকবে এগুলো, দেখছেন
আচ্ছা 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 ব্যবস্থা এটা লোনের মধ্যে ভাই।
এই লোনের উপর কাজ করতে হবে। আর এর সাথে সাথে আমি আপনাকে আপনি একটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখা দেবো, ক্যাটালগের প্রোডাক্ট।
এখানে মূলত পাইকারি দোকান, তারা মূলত হোলসেল বিক্রি করে থাকে। তো আমরা দেখি যারা হোলসেল ব্যবসায়ীরা আছেন, ছোট ব্যবসায়ীরা আছেন, আপনার চাইলে এখানে আসতে পারেন। তো তারা খুচরা দেয় না।
অবশ্যই অবশ্যই যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং কি আপনারা যারা এখানে দেখতেছেন যে ব্যবসা করতে পারতেছেন না, ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না, চলে আসেন ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে। আমি আপনাকে বলতে পারবো যে এখানে আপনি কম দামের মধ্যে অনেক ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই। এটার সাথে এটা হচ্ছে আমাদের অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো ভাই, বিনয়, বিনয় প্রোডাক্ট, বিনয়, হ্যাঁ বিনয়।
এটা কোন দেশি ভাই এটা? আচ্ছা আচ্ছা, বিনয় না এটা?
এটার মধ্যে হ্যাঁ থ্রি পিস এটা, এটার সাথে থাকবে ছয়টা কালার এবং ছয়টা ডিজাইন।
এটা থ্রি পিস না?
একটা একটা সেটের মধ্যে আপনার ছয়টা কালার, ছয়টা ডিজাইন, ছয়টা কালার থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ওনারা দেখি পাঁচ হাত নামাজি ওড়না।
ওনা পুরো পাঁচ হাত আমার জন্য থাকবে এবং কি ওনাটা খুবই গর্জিয়াস থাকবে।
আচ্ছা, গর্জিয়াস।
তার সাথে আমি আপনাকে আরেকটা ফুল দেখা দিচ্ছি, এটা হলো আপনার এরিয়া আরো সুন্দর, এটা পায়জামা সহ কাজ করা থাকবে। যারা এখন পায়জামা সহ কাজ করে, সালোয়ার কাজ করা থাকবে এগুলো।
আচ্ছা, সেলারের কাজ করা আছে না? এটা কি কয়টা ছিল একসাথে ভাই?
ছয়টা বাই ছয়টা, যেগুলো দেখবেন সব ছয়টা করে ডিজাইন থাকবে।
ছয়টা। নিলে কি ছয়টা নিতে হবো না তিনটা নিলে হইব?
অবশ্যই ছয়টা নিতে হবে ভাইজান, ছয়টা কালার ছয়টা ডিজাইন থাকবে, পুরো ফ্যামিলি প্যাকেজ একটা, মা বোন খালা আন্টি সব মিলে এক ড্রেস পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, কালার গ্যারান্টি দিচ্ছেন আপনারা তাও না?
ড্রেস যদি সেলাই করার পরে কোনো ফল্ট দেখা যায় ইনশাল্লাহ আমরা ওটাকে পাল্টাই দিব।
আচ্ছা বুঝতে পারছি, ওকে দেখি আমরা, মানে সেলারও এই পাঁচটায় কাজ করা তো দেখেন নিখুঁত কাজ।
এই দেখেন পায়জামা, দেখেন পায়জামা কত সুন্দর এবং নিখুঁত কাজ করা আছে এখানে। হ্যাঁ, সালোয়ারটা পুরো কাজ করা থাকবে, নিখুঁত কাজ করা থাকবে, বোরিং কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, অন্যটা দেখি আমরা।
আর ওনাটা ফুললি প্রিমিয়াম, ফুললি গর্জিয়াস ওনার কাজ করা থাকবে। দেখেন এই দেখেন ওনাটা
আচ্ছা ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, দেখেন একেবারে ইউনিক।
ফুললি ইউনিক।
ওকে তো বন্ধুরা আজকে আমরা অনেক প্রোডাক্টই দেখলাম, এখানে মূলত হিউজ প্রোডাক্ট আছে, সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব হয় না। স্ক্রিনে যে নাম্বার আছে আপনার ফোন দিবেন, তারা খুচরা দেয় না, খুচরার জন্য নক দিবেন না।
অবশ্যই আমি খুচরো দেই না।
ওকে, আর পাশাপাশি আমরা বিয়ের আইটেমও আমরা পেয়ে যাব নাকি?
আর এখানে যদি আপনার এখানে এখানে
এখানে আমরা দেখতে পাচ্ছি বিয়ের শাড়ি আছে, লেহেঙ্গা আছে।
সব বিয়ের শাড়ি আছে, লেহেঙ্গা আছে, সবকিছু আছে, এভরিথিং এখানে পেয়ে যাবেন আপনি। এখানে
ভাই কেউ যদি বিয়ের শাড়ি বা লেহেঙ্গা নেয়, আপনি তো খুচরা প্রাইস দিবেন না নাকি? না বেশি দিবেন,
খুচরা প্রাইস দিব না অবশ্যই দেখে পাইকারি প্রাইস এক পিস যদি কেউ চায় আমাদের কাস্টমার এক পিস যদি কেউ নিতে আসে এক পিস দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দিব।
পাইকারি দামে দিবেন, এটি তো? আচ্ছা আচ্ছা, আমরা দেখি একটা লেহেঙ্গা একটু দেখি ভাই, খুলবো না, আমরা দেখি, আমরা দেখেন দেখেন এই কালারগুলো দেখাই, কোন লেহেঙ্গাটি আপনি খুঁজছেন, আপনি মনে মনে যে লেহেঙ্গা খুঁজছেন, শাড়ি খুঁজছেন, হয়তোবা এখানে পেয়ে যেতেও পারেন।
একটা লেহেঙ্গা আপনাকে আমি দিয়ে দিচ্ছি, এই দেখেন লেহেঙ্গা অবশ্যই পেয়ে যাবেন। এবং কি আমার বলতে পারবো মার্কেট থেকে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকা কমে আমার এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দশ পনেরো হাজার টাকা কমে, কি কোন ভাই?
হ্যাঁ অবশ্যই আমার কাস্টমার এভাবে দেখেন পেটি পেটি মাল নিয়ে এভাবে আমাদের অর্ডার দিয়ে যাচ্ছেন।
ওকে, অ্যাড্রেসটা বলি আমরা শেষ করবো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুমে আপনি চলে আসবেন এবং ভিজিট করে আপনি অবশ্যই একটা খুব সুন্দর একটা আপনার এখানে সম্মান পাবেন।